তোমার মুখ কোন ক্যামেরায় উঠে যাচ্ছে, দুটো ক্যামেরা, একটা মোবাইল ক্যামেরা, একটা ডাইরেক্ট ক্যামেরা। ওই দিকে তাকাও, দেখতে পাবে। পাওনি এখনো? না, আমি তো সিসি ক্যামেরা দোকানও আছে। তুমি কন্ট্রোল রুমে দেখা যাচ্ছে তোমাকে।
ক্যামেরা আছে।
ম্যানেজারের দোকানে যাবো না।
রাজুদার কাছ থেকে আসে না, কি করে
ম্যানেজারকে তুমি এত ভালোবাসো, এদিকে ম্যানেজারের দোকানে যাবে না বলছো কেন?
তার দোকানে তারে ভালোবাসে, সে যদি নিজে যেদিন করতে পারবে সেদিন যাব।
আগের দিন তুমি বলছিলে যে ওর লাগলে তোমার ব্যথা লাগবে।
আমি বলিনি, সে বলেছিল।
রাজুদা, একটা ছোট ক্যারি ব্যাগ দেওয়া যাবে?
এত ভালোবাসা রাজুদা কোথায় যাচ্ছে?
ভালোবাসার জায়গা ভালোবাসা আছে, ব্যবসার জায়গা ব্যবসা আছে। তাই বলে আমি এত লোকের সাথে ব্যবসা কামাই করে আমার সেখানে যাওয়ার কোনো ইচ্ছাই নেই।
এ তো বড়,
সে ব্যবসা করছে, আরও ভালো, আরও বড় হোক, আরও উন্নতি করুক, কিন্তু কম বেশি তো আমি ওকে চিনি। পরের দোকানে পরের কাজ করবো না বলে রাষ্ট্রবিজ্ঞান নিয়ে পড়াশোনা করতে করতে নিজে নিজে কাজ ধরেছি।
আচ্ছা, আমাদের চার জায়গায় দিয়ে দাও।
দাঁড়া, নিনার পরোটাটা দিয়ে নি স্যার, দিলেই আপনারে ধরবো। পয়সাটা দিয়ে অনেকক্ষণ বসে আছে, তিনটে পরোটা দুটো ডিম স্পেশাল প্যাকেজ খাবে 50টা টাকার।
ছোট ক্যারি ব্যাগ নেই।
ওরে বাবা, স্পেশাল প্যাকেজ আজকে থেকে চলছে না, করতে পারিনি। যা, আর তুই 1 ঘন্টায় চত্বরে থাকবি না, একদম চলে যা, একদম চলে যা, এলাকা ছেড়ে দে।
লোকের মধ্যে এসেছে।
স্যার বলুন,
তিনটে করে তিন জায়গায়, আর একটা দুটো এক জায়গায়। হ্যাঁ, এখানেই খাবো।
এখানেই খাবেন তাই তো?
একটা করে সঙ্গে ডিম দিয়ে দাও। একটা প্লেটে ডিম বাদে আর সব করে ডিম।
দাদা তাহলে কাজ করো, একটু মুখে বলি,
কি করবা?
সুন্দর করে বলবা কিন্তু। তোমার পরোটা রুটি হয়ে যাচ্ছে তো। পরোটা বলছে কাস্টমার খেয়ে বলছে রুটি খেলাম।
ও কি পরোটা নাকি? ও মানুষ খায়।
তোমার রুটি তেল নিয়ে হতো, শুধু রুটি।
ওই মুটা যদি পারতো না 50খানা মেরে দিত, যদি এই পকেট পরোটা পেত। ওরে তুলে নিয়ে আসতে হবে।
তাহলে ওই কি নিয়ে আসবো রাজুদা?
ও বলছে ও রুটি হচ্ছে না,
আর ও আসলে আমার তরফ থেকে পরোটা ফ্রি, ও যত খেতে পারে আমি ফ্রি দেবো, রিভিউ দেবে শুধু।
ফ্রিতে খাওয়াবে।
ও রাজুদা তোমার।
হ্যাঁ।